Hi guys, welcome back to our channel. আজকে আছে আমার সেন্সির মেয়ের অন্নপ্রাশনে। তো এখানে আমি রেডি হয়ে গেছি আর মা রেডি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো। ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই দেখো মা আসছে,
হ্যালো গাইজ,
মা চলে এসছে। মাকে বলো কেমন লাগছে দেখতে।
নিজে নিজে মেকআপ করেছি আর আমরা চলে যাচ্ছি here senci মেয়ের অন্নপ্রাশন। আর ওই কিউট বেবিটার জন্য একটা কিউট আমরা ওর জন্য সুন্দর একটা উপহার নিয়ে নিয়েছি। আজকে আমরা ওই কিউট বেবিটাকে এটাই দেব। দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো, তাহলেই হবে। দেখো দাঁড়িয়ে রয়েছে আমার বরমশাই, আমরা বরের বাইকে করে তিনজন মিলে যাব। আর এই দেখো আমার বাড়ির রাস্তাটা, কত কষ্ট করে আমাদেরকে যাওয়া আসা করতে হয়। আমাদের এই রাস্তাটা ভীষণ দুরবস্থা যাওয়া আসা করার। এই ওঠার জায়গাটা দেখো, খুব কষ্ট হয় বর্ষার সময় ওঠা নামা করতে। তাই একটু গিয়ে ওটা এসে তারপরে মেন রাস্তায় উঠবো আমরা। এই যে এইটাই হলো মেন রাস্তা। মেয়ে চেপে পড়েছে ঘরে। আমরা বেরিয়ে পড়েছি সেন্সির মেয়ের অন্নপ্রাশনের উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড কষ্ট হলেও যেহেতু বন্ধুদের সঙ্গে আজকে দেখা হবে, তাই এই মেলার আনন্দটা আমরা কিছুতেই ছাড়তে পারলাম না। তাই তিনজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম বাইকে করে। রোদে যদিও বা কষ্ট হচ্ছিল, কিন্তু মেলার আনন্দটা ভাষায় বোঝানো যাবে না। আমরা চলে এসেছি সেই যমুনা লজ, যেখানে চলছে সেই রিসেপশন পার্টিটা। গরমে ভীষণ হালত খারাপ। এই যে বাইরে গরমের মধ্যে ভেতরে ঢুকিয়ে দেখলাম খুব বেশি আড়ম্বর না থাকলেও আন্তরিকতাটা কিন্তু কম ছিল না। সবাই এত বেশি আন্তরিকতা দেখাচ্ছিল যে অভিভূত হয়ে পড়েছিলাম। তারপরে বন্ধুরা, সে কি আনন্দ, যেন পুরোনো দিনের বহু কথাই মনে পড়ছিল। তার সঙ্গে মেয়েদের বন্ধুরাও ছিল। মেয়ের প্রচুর বন্ধু বান্ধবী আর আমার প্রচুর বান্ধবীরা সবাই এসেছিল। সবার সঙ্গে দেখা করে মনটা যেন একদম আনন্দে উফ পাখির মতন উড়ে উড়ে বেড়াচ্ছিল আকাশে। ভালোই লাগছিল দিনটা। এরপর সবার সঙ্গে প্রচুর খাওয়া দাওয়া, মস্তি, ফান, আরও অনেক কিছু।
যে ব্লু কালারের পাঞ্জাবিটা পরে আছে সেই আমার সেন্সি। যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় ছিল বলে ভিডিওটা ঠিকমতো করা হয়নি। এরপরে কিছুক্ষণ আড্ডা মেরে আমরা সকলেই চলে গেছিলাম খাবার টেবিলে।
এই দেখো আমরা তিন বন্ধু মিলে এখানে এখন বসে আছি, এরপরে আমরা খেতে যাব। তোমরা জানাও আমাদের তিন বন্ধু কত সুন্দর লাগছে, আয়ুষী মাকে কত ভালো লাগছে, শ্রেষ্ঠমা কিচ্ছু সাজেনি তাও কত সুন্দরী। এখানে আছে আয়ুষী, পেছনে আছে শ্রেষ্ঠা, মাঝে আছে হিয়া। আছে এখন খাওয়া দাওয়া সকলে, অবশ্য বেশিরভাগই ক্যারাটের ছাত্রছাত্রীরাই এখানে খাচ্ছে। আমরাও এবার খেতে বসবো। এবার দেখাবো মেনুতে কি কি আছে। দেখা হচ্ছে খাবার টেবিলে। দেখো পাতে পড়ে গেছে পায়েস, প্রথমেই দিয়ে দিয়েছে পায়েস, তারপরে দিয়ে দিয়েছে ভেজিটেবল চপ, স্যালাড, সস।
এবার চলে এসছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা দেখতে যত সুন্দর ছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর ছিল। আমার কিন্তু সব থেকে ভালো লেগেছে ফ্রায়েড রাইস আর পনিরের আইটেমটা। পাতে চলে এসছে পনিরের আইটেমটা। পনিরটা আর ফ্রায়েড রাইসটা দারুণ খেতে ছিল, আমার খুব পছন্দ হয়েছে।
এবার দিয়ে দিয়েছিল পটল চিংড়ি, ভাত, ডাল, এরপরে আসছে চিকেন, তারপরে দিয়ে দিয়েছে চিকেন, আর পাতে পড়ে গেছে চাটনি আর পাঁপড়, চাটনি দিয়ে পাঁপড়। সামনে আমার বান্ধবীরা খাচ্ছে।
কালকে তো এক্সট্রা ফ্রাইড রাইস।
এরপরে মিষ্টি চলে এসেছিলো, মিষ্টি অবশ্য আমরা নিইনি। তারপরে এসেছিলো আমুলের ভ্যানিলা আইসক্রিম। এই ছিল আজকের খাবার মেনু। মেনুটা বেশ ভালোই ছিল। এই দেখো, খাওয়া দাওয়াগুলো ভালোই করেছি আমরা সবাই মিলে।
খাওয়া দাওয়া করে আমরা সবাই প্রচুর ছবি তুলে চলে এসেছিলাম বাড়ির দিকে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটাকে please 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 like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।